বলি যেন ঈশ্বরের গৌরব করি, ঈশ্বরের প্রশংসা করি। আবার শুধু প্রাণকে বলবো কতদিনের জন্য? বলছে যতকাল আমি থাকবো ততদিনই যেন তার গৌরব করি। কেন গৌরব করব সেই বিষয়টা একটুখানি দেখে নিই, 6 পদটা একটুখানি দেখি। কারণ তিনি
তিনি নির্মাণ করিয়াছেন আকাশমণ্ডল ও পৃথিবী, সমুদ্র ও তাহার মধ্যে যাহা কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ
তিনি অনন্তকাল সত্য পালন করেন।
হ্যাঁ, যা কিছু নির্মাণ করেছে এই পৃথিবীর সব কিছুই তিনি নির্মাণ করেছে, এবং আকাশমণ্ডল ও পৃথিবীও নির্মাণ করেছে, এবং সমুদ্র এবং সমুদ্রের মধ্যে যা কিছু আছে সবই তার নির্মাণকর্তা তিনি। তাই গোটা পৃথিবী, গোটা তার সৃষ্ট বস্তুই ঈশ্বরের গৌরব করব, ঈশ্বরের প্রশংসা করব। তাই আমরা এখন ঈশ্বরের গৌরব করব গানের মাধ্যমে, আরাধনার মাধ্যমে, যেমনভাবে দাউদও অনেক ঈশ্বরের গৌরব করেছে। তো আমরা শিখছি ঈশ্বরের যেন যে যেমন পারি সেইভাবে আমরা ঈশ্বরের গৌরব করব। মন দিয়ে আমরা সবাই গান করি, আরাধনা করি।
শুরু।
হ্যাঁ।
হে আমার প্রাণ সদা প্রভুর ধন্যবাদ করো। হে আমার প্রাণ সদা প্রভুর ধন্যবাদ করো। হে আমার অন্তরস্থ সকল, হে আমার অন্তরস্থ সকল, তাহার পবিত্র নামের ধন্যবাদ করো। তাহার পবিত্র নামের ধন্যবাদ করো। হে আমার প্রাণ সদা প্রভুর ধন্যবাদ করো। তাহার সকল উপকার ভুলিয়া যাইও না। তাহার সকল উপকার ভুলিয়া যাইও না। হে আমার প্রাণ সদা প্রভুর ধন্যবাদ করো।
হে আমার প্রাণ, সদা প্রভুর ধন্যবাদ করো। হে আমার অন্তরস্থ সকল, হে আমার অন্তরস্থ সকল, তাহার পবিত্র নামের ধন্যবাদ করো, তাহার পবিত্র নামের ধন্যবাদ করো। হে আমার প্রাণ, সদা প্রভুর ধন্যবাদ করো। তিনি আমাদের সমস্ত অধর্ম ক্ষমা করেন, তিনি আমাদের সমস্ত অধর্ম ক্ষমা করেন, আমাদের সমস্ত রোগের প্রতিকার করেন, আমার সমস্ত রোগের প্রতিকার করেন। হে আমার প্রাণ, সদা প্রভুর ধন্যবাদ করো। হে আমার প্রাণ, সদা প্রভুর ধন্যবাদ করো। তিনি কূপ হইতে আমার জীবন মুক্ত করেন, তিনি কূপ হইতে আমার জীবন মুক্ত করেন, দয়া ও করুণার মুকুটে আমাকে ভূষিত করেন, দয়া ও করুণার মুকুটে আমাকে ভূষিত করেন। হে আমার প্রাণ, সদা প্রভুর ধন্যবাদ করো। হে আমার প্রাণ, সদা প্রভুর ধন্যবাদ করো। সদা প্রভু স্নেহশীল কৃপাময়, সদা প্রভু স্নেহশীল কৃপাময়, তিনি ক্রোধে ধীর দয়াতে মহান, তিনি ক্রোধে ধীর দয়াতে মহান। হে আমার প্রাণ, সদা প্রভুর ধন্যবাদ করো। হে আমার প্রাণ, সদা প্রভুর ধন্যবাদ করো। হে আমার অন্তরস্থ সকল, হে আমার অন্তরস্থ সকল, তাহার পবিত্র নামের ধন্যবাদ করো, তাহার পবিত্র নামের ধন্যবাদ করো। হে আমার প্রাণ, সদা প্রভুর ধন্যবাদ করো। হে আমার প্রাণ, সদা প্রভুর ধন্যবাদ করো। হে আমার প্রাণ, সদা প্রভুর।
কত রকমভাবে আমাদের উদাহরণের মাধ্যমে শিক্ষা দেয়। বলছে আমরা মাছ হতে হবে, মানে মাছ কিরকম হয়? যেই মাছের প্রাণ আছে, যে জীবিত মাছ, সে ঠিক জলের স্রোতের বিপরীতে দৌড়ায়। জল যাচ্ছে নামছে, কিন্তু তার বিপরীতে যাবে। আর যদি সে জলের স্রোতের দিকে মাছটা পেয়ে যায়, তাহলে সে মরা মাছ। তার বিপরীতে যে মাছ যাবে সে শক্তিশালী এবং জীবিত মাছ। সেই রকম আমাদেরকে মাছ হতে হবে। এই আমাদের ঘর থেকে আস্তে আস্তে কত জায়গায় মাইক চলছে, কত জায়গায় কত কি হচ্ছে, আমাদের গ্রামেও হচ্ছে, গ্রামেও এখনও হচ্ছে, মাইক চলছে, হরিনামারে হচ্ছে। আস্তে আস্তে যে দেখছি কত লোক কত আনন্দ করছে, কিন্তু আমরা সেই মাছ হয়ে গেছি, মানে জীবন্ত মাছ, মানে তার বিপরীতে চলছি। তাই তো এখন আমরা জগৎ থেকে আলাদা হয়ে গেছি। এই কজনই এসছি, অসুবিধা নেই। ঈশ্বর বলছে তোমাদেরকেই আমি নিয়ে যাব আমার স্বর্গরাজ্যে। স্বর্গরাজ্য কোথা? না, যেখানে আমি থাকি সেখানেই তোমরা থাকবে। তো সেই আমরা স্বর্গরাজ্যে যাব। তাই মাছের মতো হয়ে আমাদেরকে চলতে হবে তার বিপরীতে। অনেক রকম বাধা বিপত্তি আসবে, তার মধ্যেও আমাদের চলবে। তো ঈশ্বরের গৌরব দিই আমরা সুন্দরভাবে আমরা ঈশ্বরের গৌরব করলাম। যেমন দাউদও আমাদের গীত সংহিতাতে অনেক জায়গায় আছে। আর এখন যেটা গানটাও কিছুক্ষণ আগে করলাম 103-এর, দাউদ সে নিজের প্রাণকে বলছে, আমার প্রাণ ঈশ্বরের যেন গৌরব করে। নিজের অন্তরস্থকে বলছে, মানে অন্তর কি, হৃদয়, ভিতরের অন্তরস্থ সকল যেন যতটা অন্তর দিয়ে সেটাও যেন সেই ঈশ্বরকে দিই, তার গৌরব করি, ঈশ্বরের ধন্যবাদ দিই। তো এখন একটু গানের মাধ্যমে ঈশ্বরের প্রশংসা করেছি, আমরা সবাই গৌরব করেছি। তার মাধ্যম থেকে এবারে একটু আমরা বাক্যের শিক্ষা নেব, কারণ এই বাক্যই আমাদেরকে পথ দেখাবে। আমরা অনেক জায়গায় দেখেছি যুবককেও বলছে, যুবক কেমন করে তুমি পথ চলবে, বলছে ঈশ্বরের বাক্য বলছে আমার এই পথই তোমাকে, আমার এই বাক্যই তোমাকে পথ দেখাবে। হ্যাঁ, আমরা আবার এই গীত সংহিতা 105-এর 119-এর 105-এ যদি দেখি, সেখানেও ঠিক তাই বলছে যে এই বাক্যই আমাদের চরণের প্রদীপ, আমাদের পথের আলো। তো এই বাক্যই আমাদের পথ দেখাবে। তো তবুও একটা পথ দেখব, দ্বিতীয় তিমথি আমরা খুলি, সব দেখব 3 অধ্যায় 16।
16।
হ্যাঁ, দ্বিতীয় তিমথি 3 অধ্যায় 16 কই পড়ি কেউ?
ঈশ্বর নিঃশ্বসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার অনুযোগের সংশোধনের,
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে পড়ি। ঈশ্বর নিঃশেষিত বলছে, ঈশ্বরের এই বাক্য, ঈশ্বর নিঃশেষিত প্রত্যেক শাস্ত্রলিপি, এই শাস্ত্রের প্রত্যেকটা বাক্য বলছে, প্রত্যেকটা বাক্য শাস্ত্রলিপি, তারপরে
আবার শাস্ত্রলিপি ও আবার শিক্ষার
আবার শিক্ষা। হ্যাঁ, এবার এই বাক্য আমাদের শুধু পথ দেখাবে শুধু তাই নয়, এখানে বলছে শিক্ষা। তুমি এই বাক্যই তোমাকে শিক্ষা দিবে। অনুযোগ মানে অভিযোগ করবে, তুমি কোনটা অপরাধ করছি এই বাক্যই আমাকে জানাবে, আমার এই চলার পথটা ঠিক হয়নি, আর সেখানে আমাদেরকে অনুযোগ করবে, ঈশ্বর শাসন করবে। এবার বলছে সংশোধনে, তারপরেই অনুযোগ যখন করবে তখনই আমরা এটা কি বলছে সংশোধন, আমরা তখনই সংশোধন হতে পারবো।
সংশোধনে
যখন আমরা সঠিকটা বুঝতে পারবো তখন আমরা সেই ভুলটাকে সংশোধন করব। এখানে বলছে সংশোধনের ধার্মিকতা সম্বন্ধে আমাদেরকে শিক্ষা দেবে এবং ভুল পথে গেলে অনুযোগ করবে, এবং তারপরে কি বলছে, তখন আমরা সংশোধন করতে পারবো। যখন আমরা জানতে পারবো এটা ভুল, হ্যাঁ, তখন আমরা সেটা সংশোধন করতে পারবো। আর কে কে এটা শেখাবে? এই বাক্যই। এবার তখনই তুমি ধার্মিকতা তুমি হয়ে গেলে, তখনই তুমি ধার্মিক হয়ে গেলে, যখন আমরা সংশোধন করতে পারবো। আর তারপর বলছে ধার্মিকতা সম্বন্ধে শাসনের নিমিত্ত উপকারী। এই বাক্য এই বিষয় খুব উপকারী, শাসনের নিমিত্ত এই কাজ করবে। আর যেন কেন আমাদেরকে এই বাক্যেতে শিক্ষা নিয়ে আমাদেরকে সংশোধন করে আমাদের লাভটা কি কেন হবে?
যেন ঈশ্বরের লোক পরিপক্ক
17, হ্যাঁ, যেন ঈশ্বরের লোক, আমরা যে ঈশ্বরের লোক, ঈশ্বরের সন্তান, আমরা যেন পরিপক্ক হতে পারি, পাকা হয়ে যেতে পারি। আর সমস্ত,
সৎকর্মের জন্য সুসজ্জিত হয়ে।
হ্যাঁ, সমস্ত সৎকর্মের জন্য, কোনটা সৎকর্ম আমরা জানি না, আমরা নিজেরা জানতাম না, কিন্তু এখন এই বাক্যই আমাদেরকে জানাচ্ছে কোনটা সৎ, কোনটা ঠিক, কোনটা বেঠিক। তো এই সৎকর্মের জন্য সুসজ্জীভূত, মানে এই জামার মতো, এই সৎকর্মের জামা ঢাকা দেওয়ার মতো, মানে আমাদের সব কিছুতেই, কাজে কর্মে, কথাবার্তায়, চালচলনে, সবেতেই সৎকর্ম, সৎ কাজ, সৎ মনোভাব, সততা আমাদের প্রকাশ পাবে। এই বাক্যই আমাদের করবে। তাই আমাদের বাক্যটাও খুব দরকার। তো আমরা বাক্য এবার মন দিয়ে শুনবো, যেরকম সুন্দরভাবে মন দিয়ে ঈশ্বরের আরাধনা, ঈশ্বরের গৌরব করেছি।
হ্যাঁ, সেইভাবেই আমরা এই বাক্য শুনব। তাহলে আমাদের 3 অধ্যায় 19 পদ, হ্যাঁ, প্রকাশিত বাক্য 3 অধ্যায় 19 পদরা।
তুমি যত লোককে
হ্যাঁ।
সেই সকলকে অনুযোগ করি ও শাসন করি।
হ্যাঁ। হ্যাঁ।
অতএব উদ্যোগী হও ও মন ফিরাও।
হ্যাঁ।
দেখো, আমি
ব্যাস, এটাই থাক। তাহলে এখানে বলছে, এখানে খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমরা তো জানি, আমরা আমাদের সন্তানেরা আছে, আমাদের সন্তানদের কত বকাঝকা করি। কেন? যাতে সে মানে ভুল কাজ দিকে বেরোয়, ভুলটা করলেই আমরা বকাঝকা করি। এখানেও ঠিক বলছে, এখানেও ঈশ্বর ঠিক তাই বলছে, আমি, ঈশ্বর নিজে বলছে, আমি যত লোককে ভালোবাসি, যদি আমরা সত্যি কাউকে ভালোবাসি তাকে কিন্তু একটু বকি। আর এখানে ঠিক তাই বলছে ঈশ্বর, আমি যত লোককে ভালোবাসি সে সকলকেই অনুযোগ করি, তাকেই শাসন করি, শাসন করি, অনুযোগ করি মানে ভুলটা শুধরে দিই, যেন অনুযোগ করি এবং শাসন করি। আমি তত লোককেই আমি করব যাকে আমি ভালোবাসি। ঈশ্বর কত মহান, আমাদেরকে কত ভালোবাসে, তাই তো আমাদের ভুল হলে আমাদেরকে শাসনও করে। হ্যাঁ, শাসন আমরা বুঝতেও পারি, অনেক রকম শাসন অনেক রকমভাবে আমরা পাই। ঈশ্বরের হ্যাঁ ক্রোধ আমরা বুঝতে পারি। তো যাই হোক, আমরা ঈশ্বরের ক্রোধ নয়, ঈশ্বরের আশীর্বাদ চাই। ঈশ্বরের ধন্যবাদ দিই। তো ঈশ্বর সুন্দরভাবে এখানে বাক্যের মধ্যে আমাদেরকে এই শিক্ষা দিচ্ছে। অতএব বলছে, অতএব তোমরা উদ্যোগী হও আর মন ফিরাও। আমরা যা ছিলাম মন্দতা থেকে, মন্দতায় জীবনযাপন করছি, ওই মন্দতা থেকে যেন আমরা মন ফিরাই। ঈশ্বরের ধন্যবাদ দিই।